তো ওই যে গেটটা দেখা যাচ্ছে ওই সাইডটায়, ওই দিকটায় হচ্ছে প্রাইমারি, আর এটা হচ্ছে হাই স্কুল। তোমাদেরকে তো দেখালামই, ওই দিকটা আর যাবো না। এগুলোতে কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়, এখানে হয়তো টিচাররা সব বসে থাকে, আর এখানে হয়তো ছেলেপেলেদের খেলাধুলা হয়। আর ওইদিকে দেখো শর্মিষ্ঠা, শ্রেয়া। বেশি ছোট আবার নেওয়াও যাচ্ছে না, মানে ই মুড়ানো যাচ্ছে না, অল্প একটু।
বড় সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা যারা করোনি, আর যারা যারা করেছো তাদেরকে অনেক অনেক welcome জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগটা এখান থেকে শুরু করছি। অনেক দিন ধরে টেনশনে ছিলাম, মেয়ের পরীক্ষা আছে, সেই টেনশনটা মাথায় প্রচণ্ড পরিমাণে ঘুরছিল। সেই দিনটা আজকে, সে তার জন্য তোমাদের দাদাভাই আমাদেরকে নিয়ে কিন্তু স্কুলের দিকে রওনা দিয়ে দিয়েছে। আর সামনেই তোমাদের সঙ্গে আমি যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের ক্যানেলের গঙ্গার জল বয়ে যাচ্ছে, আর এত সুন্দর জল আমার দেখে স্নান করতে ইচ্ছা করছে।
তো গাইজ আমরা চলে এসেছি শর্মিষ্ঠাদের এই স্কুলের সামনে, মানে যদি ভর্তি হয়ে যাও এটা মাঠ আর সামনে হাই স্কুল। এই দেখো ভিড় কত। তো গাইজ স্যার এসে যে তোমাদের দাদাভাই চলে গেল, আর স্যার এসে মানে যে প্রিন্সিপাল স্যার উনি সব কিছু বললো কখন হবে, কিভাবে পরীক্ষা হবে না হবে। হুম শর্মি, তো দেখা যাক শর্মিষ্ঠা কেমন পরীক্ষা দেয়। তোমাদের দাদাভাই আমি এখানে থাকবো, তার সঙ্গে যে আমাদের রোহিত এসেছে। তো গাইজ এই দেখো এই স্কুলটা বেশ দারুণ সাজানো গোছানো, চারিদিকে ফ্লাওয়ার ফ্লাওয়ার আর ফ্লাওয়ার। এই সাইডটা দেখে দেখে গাছ। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই ফুলগুলো। দেখো শর্মি, এই দেখো, এই দেখো, তুমি এই স্কুলে পড়বা? ভালো করে পরীক্ষা দিতে হবে তো তার জন্য, তাই না? আর এই যে আমাদের ক্যামেরাম্যানকে নিয়ে চলে এসেছি, ক্যামেরাম্যান এসেছে সাইকেলে, তোমরা দেখতে পেলে। খুবই সুন্দর চারিদিকটা গ্রিন গ্রিন, মানে দেখো শুধু গাছ গাছালি। এখানে তো আমরা চলে আসলাম এই স্কুলের যে মাঠটায়, যেখানটায় তোমার সমস্ত খেলাধুলা, যে কোনো প্রোগ্রাম টোগ্রাম বলো হয়। দেখো বিশাল বড় মাঠ, স্কুলটা খুবই সুন্দর। আর এটা যে গেটটা দেখা যাচ্ছে ওই সাইডটায়, ওই দিকটায় হচ্ছে প্রাইমারি, আর এটা হচ্ছে হাই স্কুল। তোমাদেরকে তো দেখালামই, ওই দিকটা আর যাবো না। এগুলোতে কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়, এখানে হয়তো টিচাররা সব বসে থাকে, আর এখানে হয়তো ছেলেপেলেদের খেলাধুলা হয়। আর ওইদিকে দেখো শর্মিষ্ঠা, শ্রেয়া, দারুণ ওরা মজা পাচ্ছে কিন্তু। চল ভেতরে যাই, প্রচন্ড গরম ধরে গেছে। তো শর্মিষ্ঠাদের নাম অলরেডি ডেকে দিয়েছে, ওই দিকটায় তিন নম্বর মানে রুম না, তিন নম্বর বেঞ্চে বসতে বলেছে ওকে। তো আমরা যাচ্ছি পরীক্ষা দেওয়ার জন্য। চলো তোমাদের কন্টিনিউ দেখাবো।
তো গাইজ প্রায় সেই এসছি পৌনে বারোটায়, বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে এগারোটায়। আর তোমাদের দাদাভাই আবার বাড়িতে গিয়েছিল, কাজ ছিল দোকানে। এরকম নিয়ে যাচ্ছে, সেই থেকে বসে আছি, নাম ডাকছে কয়টা কয়টা করে ওখানে।
হুম,
বলবেন
কিছু বলবেন? তো গাইজ এখন নাম ডাকা হচ্ছে আবারও।
আমি বলিব,
এই যে শ্রেয়া, শ্রেয়া কিছু বলবা?
আমি বলিব।
হ্যাঁ শ্রেয়া খুব ওই বাচ্চাটার সাথে খুব খেলছে। কখন
ছোট
ছোটো মেয়ের কান্নার জন্য আমার আর সাইকেলটা চালানোই হলো না। শ্রেয়শ্রী প্রচণ্ড পরিমাণে কাঁদছিল আমার সাইকেল চালানো দেখে।
কালকে তো সেই গেলাম সাড়ে এগারোটায়, দিয়ে আবার বাড়িতে আসলাম সাড়ে তিনটায়। শর্মিষ্ঠা পরীক্ষা দিয়েছে, মানে অনেকই ধরেছে করছে না, ও আর একটা ধরেছিল বুঝলা, ওইটা হলো যে আস্তে করে বললি যে
কবিতা
না রে কবিতা না, আর একটা কি যেন এসে গিয়ে মনে পড়লো আমার, কলটায় গিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে মনে পড়লো। এখন পড়াতে গেছিলাম না সেলাইতে, অনেক কটাই ধরেছিল ওকে করছেন, বাবার নাম মানে what is your father name, mother name, তারপরে প্লাস মাইনাস করতে দিয়েছিল পাঁচটা, তারপরে আরো কি কি সব মানে অনেকই ধরেছিল।
এরপর নিজের নাম। তো এখন কি করছো?
আস্তে করে বললি। এই তো এখন হচ্ছে সেই আসলাম, এসে তো অনেক জামা কাপড় মেলা ছিল, ওগুলো তুলে নিয়ে আসলাম। দিয়ে জামা কাপড় মেলে টেলে এসে নিয়ে ফটাফট আগে শ্রেয়াকে খাওয়ালাম, কেননা ওকে সকালবেলা সেই দুধ খাইয়ে নিয়ে গেছি। তারপরে ওখানে গিয়ে তোমাদের দাদাভাই দুই প্যাকেট বিস্কুট নিয়ে গেছিলো, খেলো ওরা তিন ভাই বোন। দিয়ে এসে নিয়ে ফটাফট ওকে খাইয়ে তারপর আমি খেলাম, শর্মিষ্ঠাকে দিলাম ভাত, ও খেলো। দিয়ে শ্রেয়াকে ঘুম পাড়িয়ে যে আমরা এখন দুই বোন নারকেল কুটছি, দুই বউ বললাম, দুই বোনই তো দুই বউ, তো দুই বউ এখন নারকেল কুটছি।
দুই বোন?
এখন আমরা পুলি পিঠা বানাবো, ওই জন্য এই দেখো অনেকটি আছে, তিনটা নারকেল এখনো মানে গোটা একটা পড়ে আছে, তাই না? হুম। তো আজকে আমরা কিভাবে পুলি বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে সঙ্গে আমাদের এখানটায় লেবু খেয়েছি, লেবুর ইটা না দাঁতের মধ্যে ঢুকে আছে, ওই জন্য বারে বারে ওখানটায় জিভটা যাচ্ছে। হরিচাঁদ মন্দিরে আমাদের হচ্ছে এখানটায় কীর্তন হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ হয়তো মাইকে আওয়াজ হচ্ছে, হরিবল হরিবল। তো সন্ধ্যার দিকে ফটাফট যাবো দেখতে ভেবেছি, তিন দিন যেহেতু হয়, একদিন অলরেডি হয়ে গেছে, আজকে একটু যাবো আর কালকে চেষ্টা করবো যাওয়ার বাড়ির কাছে। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। পরীক্ষায় মোটামুটি ভালোই পেরেছে, মানে তিন চারটা পারেনি, তিনটা না চারটা পারেনি শর্মিষ্ঠা। একটা কি রিডিং একটা কি ধরেছিল ওটা পারেনি।
আর টিচার নে, টিচার স্পেলিং আর হচ্ছে
হ্যাঁ টিচার নেম স্পেলিং পারোনি, ওটা আবার বলছো।
বাইরে অনেক কটাই জামা কাপড় মেলা ছিল, ওগুলো নিয়ে এসে কিন্তু আমি এদিকে চাপিয়ে দিয়েছি। নারকেল দিয়ে গুড় দিয়ে সুন্দর করে ডলে মাখিয়ে নিয়ে এর মধ্যে এলাচ, চার পাঁচটা এলাচ গুঁড়ো করে দিয়ে আমি কিন্তু এখন পুরটা রেডি করছি, নারকেলের যে পুরটা হবে।
আর একটু ঝোলটা দিব,
আর এখানে দেখতে পাচ্ছ এই যে চিরাটা সুন্দর করে ধুয়ে টুয়ে এনে আমাকে দিল। এখন এটাকে আমি সুন্দর করে মাখাবো, তো কী দিয়ে মাখাবো সেটাও দেখাবো। এই যে আমাদের চালের গুঁড়া, আর এখানে দেখো পুরো চিরাটাকে আর এই চালের গুঁড়া দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি, দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, একদম পুরো আটা মাখানোর মতন করে মাখিয়ে নিচ্ছি।
আমার ফোন দেখবো না,
আর এখানটায় দেখো আমাদের নারকেলের পুর রেডি।
অফ করো।
চামচ দিয়ে তুলবো আর এদিকে বানিয়ে বানিয়ে এই খোলাতে সাজিয়ে রাখবো।
দুটা
চালের গুঁড়াটা দিয়েছি এই কারণে, তাহলে ভাজলে যেন মুচমুচ করে, খেতে ভালো লাগে। ওপরটা হবে মুচমুচে আর ভেতরটা হবে একদম তুলতুলে নরম। বেশি ছোট আবার নেওয়াও যাচ্ছে না, মানে ই মোড়ানো যাচ্ছে না, অল্প একটু।
দেখো কাকিমা,
তো এই যে আমাদের পুলি বানানো স্টার্ট করে দিয়েছি।
কাকিমা একটা পুলি দেখো এখানটায়
মুখটা ভালো করে বন্ধ করে নিলে ভাজার টাইমে খুলে যাবে মুখ কিন্তু,
খুলে যাবে।
তারপরে গনাদার বউ এরকম তার ছেলে তো হবে, আবার তার ছেলেরাও তো বয়স্ক হবে, পাগল হবে।
তো এটা হলো ভাজা পুলি, এটা ভেঙে দেখায়।
জাল কম আমাকে পরে চারটা লঙ্কা দিয়েছে, তাহলে বাঁধাকপি দিয়েছিলাম যে
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, সকাল
বললাম।
খাইছিস?
হ্যাঁ, আমি তাহলে ই করবা, ফেসবুকে পোস্ট করবা, তারপর।
কালকে তো বানিয়েছিলাম, কিন্তু এই দুধ পুলিটা খাওয়া হয়েছিল না। এই এখনই এই যে নিলাম, ভাজাটা খেলাম। আমার বেশিরভাগই ভাজাটা ফেভারিট, কেননা ভাজাটা খেতেই মুচমুচে, চালের গুঁড়ো দেওয়া আছে, ভালো লাগে। আর এটা দেখো
দুইজন আগে দিই মানতে।
দারুণ, পুরো একদম সফট হয়ে গেছে। চা খাওয়ার আগে পিঠা খাচ্ছি সকালবেলায়। তো আজকের মতন মানে কালকের ব্লগটা আজকে শেষ করলাম, কালকে পিঠার ভিডিওটা দিতে পারিনি ওই জন্য।
কালকে পায়খানা চেপে গেছিল খেতে। কালকে।
<laughs>